বন্ধুরা সবাই কেমন আছেন? অনলাইন বাংলা টেকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা নতুন ধরনের অ্যাপ নিয়ে এসেছি, তার ব্যাপারে বলবো। আপনি চাইলে আপনি বিদেশে না গিয়ে বাড়িতে বসে আপনি বিদেশ ভ্রমণ করতে পারেন এবং আপনার ফোন দিয়ে সেটা একমাত্র সুযোগটা আমি করে দেবো। কীভাবে করবেন সেটা আমি সব কিছু বলে দেবো। বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, যারা সাবস্ক্রাইব করেনি নিচে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এইরকম নতুন নতুন টিপস ট্রিক এবং নানা রকম ভিডিও নিয়ে আসি যেটা আপনাদেরকে বিশেষভাবে কাজে দেবে এবং এই সমস্ত ভিডিওগুলো আপনাদের মধ্যে খুব আনন্দ দেবে। চলুন তাহলে বন্ধুরা শুরু করি। প্লে স্টোরটা ওপেন করে দিন, সেখান থেকে সার্চ করতে হবে আর্থ অনলাইন লাইভ ওয়েব। আপনি সার্চ করে দিন এবং নিচে ডিসক্রিপশনে আমি লিঙ্কের ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিয়েছি, চাইলে সেটা ভিজিট করেও আপনি ডাউনলোড করতে পারেন। তো আমি আমার ফোনে অলরেডি করে নিয়েছি, তো ওপেন বাটনে ক্লিক করে এটা ওপেন করে নিচ্ছি এখন। তো বন্ধুরা, আপনি যখনই ওপেন করবেন দেখতে পাবেন বিভিন্ন কান্ট্রি এখানে চলে এসেছেন, জাপান, USA, Canada, Germany এরকম চলে এসছে। এদিকে আপনি যদি নিচের দিকে সরান, সেকেন্ড পেজে যান, আরও অনেক কান্ট্রি এখানে চলে আসবে এবং প্রত্যেকটা লাইভ ছবি আপনারা দেখতে পাবেন। আপনারা দেখুন, এইটা খুব একটা ভালো অ্যাপস এবং আপনারা বিদেশ ভ্রমণ না করে বাড়িতে বসে বিদেশের বিভিন্ন রকম ছবি দেখতে পারেন এবং সে সমস্ত ছবিগুলো দেখে এবং ভিডিও দেখে আপনারা মজা অনুভব করতে পারেন। এই সমস্ত ভিডিও আমি যে ভিডিও তৈরি করছি সেগুলো বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন এবং আনন্দ উপভোগ করুন। এখানে সার্চ অপশন আছে, সেখানে চাইলে আপনি সার্চ করে নিতে পারেন। আমি ইন্ডিয়া সার্চ করছি। যখন আপনি ইন্ডিয়া সার্চ করবেন দেখতে পাবেন এখানে ইন্ডিয়ার কোথায় কোথায় লাইভ ওয়েবক্যাম আছে, তো আপনি সেই সমস্ত লাইভ ওয়েবক্যামগুলো দেখতে পাবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটা বিশেষভাবে কাজে দেবেন এবং আপনারা এই ভিডিওটা দেখুন, মজা নিন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন, তারাও যাতে আমার ভিডিও দেখে মজা এবং আনন্দ উপভোগ করতে পারে সেটাই আমি চাই। বন্ধুরা, ডিসলাইক একদমই করবেন না, কারণ ভিডিওটা করতে যথেষ্ট পরিশ্রম হয় এবং এত খারাপ ভিডিও এটা নয়। এবং সাবস্ক্রাইব তো করবেনই, কারণ নতুন নতুন ভিডিও যদি আপনি চান আমার চ্যানেল থেকে এবং সেই সমস্ত ভিডিও যদি আপনি দেখে মজা অনুভব করতে চান তাহলে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, গুড বাই এবং টেক কেয়ার। এবং আমার সঙ্গে দেখতে থাকুন আমার চ্যানেল Online Bangla Tech.